আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আমার প্রিয় আপু ভাই বোনেরা, এখানে দেখতে পাচ্ছ রসুন আর পেঁয়াজ বাটা, আর দিয়ে দিছি তেল দিয়ে দিছি। তো আজকে একটা রান্না করব, টক রান্না করব। ওই যে কাকিয়া মাছ দিয়ে টমেটো আর থইকর মিক্স করে আমি একটা টক রান্না করব। আপনারা একবার ট্রাই করবেন, ভালো লাগতে পারে আপনাদের। আর এই রান্নাতে কোনো এক্সট্রা মশলা দিতে হয় না, এই টক রান্নাতে শুধু জাস্ট একটু হলুদ দিতে হয়। তো আমি একটু হলুদ দিয়ে দিলাম, আর 1 চামচ লবণ, স্বাদ মতো লবণ দিবেন আপনারা যে যতটুকু খান। তো আমি একটু লবণ দিয়ে দিলাম। বাস, এখন এটাকে আমি ভালো করে কষিয়ে নিয়ে আমি টমেটো আর থইকরটা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছ টমেটো আর থইকরটা দিয়ে দিছি, দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে কষিয়ে নিয়ে তারপরে আমি একসাথে মাছটাও দিয়ে দিব, যাতে টমেটোটা তো এমনিতেই গলে যাবে। তো মাছটাও দিয়ে দিব। আপনারা দেখতে থাকেন, দেখতে পাচ্ছ টমেটোটা টকটা একদম গলে গেছে। তো আমি এই পর্যায়ে ইয়েটা দিয়ে দিব, মাছের ঝোলটা দিয়ে দিব, মানে টকের ঝোলটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকেন। তারপরে আমি ধনে পাতা দিয়ে নামাবো।